তারেক, তারেক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক ভাইয়ের আগমন, বগুড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমাদের নেতার আগমন, নেতা আছে, আমাদের নেতা আছে, বাংলাদেশের নেতা আছে, এই সেই নেতা তারেক রহমান।
এ বগুড়াবাসীর মার্কা আছে, এ দেশ বাঁচানোর মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, এ তারেক রহমানের মার্কা আছে। এ জোরে বলতে হবে কোন সে মার্কা? এ সবাই বলো, এ মার্কাটা কি? বগুড়াবাসীর, এ সোনাতলার, এ সারিয়াকান্দির, এ শিবগঞ্জের, এ শেরপুরের, এ ধুনটের, এ গাবতলীর, এ শাহজাহানপুরের, এ সবাই বলো।
প্রিয় বগুড়াবাসী, আজকে আমরা আমাদের আরেক আত্মার আত্মীয়, আমাদের এই বগুড়াতে এই প্রথম আমাদের আমাদের প্রিয় নেতার সহধর্মিণী প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় ভাবিকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, সঙ্গে তার সুযোগ্য সহধর্মিণী আমাদের প্রিয় ভাবি ডাক্তার জুবাইদা রহমান উপস্থিত হয়েছেন। আমরা বগুড়ার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, প্রিয় প্রিয় ভাইয়ের আমার, সকলে সুশৃঙ্খল ভাবে।